সরকারি অর্থব্যবস্থার সংজ্ঞা। কোনো দেশের জাতীয় আয় নির্ধারণের ক্ষেত্রে সরকারি অর্থব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইহা আধুনিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ও গতিশীল শাখা। ইহাতে সরকারের আয় ব্যয়, বাজেট, অর্থনৈতিক পরিকল্পনা, অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণ, আর্থিক নীতি ইত্যাদি আলোচনা করা হয়। বস্তুত সরকার ও অর্থব্যবস্থা এই দুটো শব্দ সম্মিলিতভাবে সরকারি অর্থব্যবস্থার দিক নির্দেশক। এই বিষয়ে ডাল্টন বলেন, সরকারি অর্থব্যবস্থা রাষ্ট্রবিজ্ঞান ও অর্থনীতি সীমান্তে অবস্থিত। একটি কল্যাণমুখী অর্থনীতি চালুর জন্য সরকারের রাজনৈতিক প্রজ্ঞার প্রয়োজন হয় এবং একটি অভিজ্ঞ সরকারের পক্ষেই সম্ভব একটি কল্যাণকামী অর্থব্যবস্থা চালু করা। অর্থনীতিবিদ এইচ ডাল্টন বলেন, সরকারি অর্থব্যবস্থা সরকারের আয় ব্যয় ও তাহাদের একটির সাথে অপরটির সামঞ্জস্য বিধানের কার্যাবলী আলোচনা করে। অ্যারিথমেটিক স্মিথ এর মতে সরকারি অর্থব্যবস্থা রাষ্ট্রীয় আয় ব্যয়ের প্রকৃতি ও নীতির অনুসন্ধান করে। অধ্যাপক লুটস বলেন, সরকারি অর্থব্যবস্থা সরকার ও সরকারি প্রতিষ্ঠান সমূহের কার্যাবলী সম্পাদনের জন্য প্রয়োজনীয় অর্থ সংস্থান, সংরক্ষণ ও বন্টন নিয়ে নিয়ে আলোচনা করে। অর্থ অর্থনীতিবিদ ম্যাসগ্রোভ এর মতে যে সমস্ত জটিল সমস্যা সরকারের আয় ব্যয়কে কেন্দ্র করে অবর্তিত হয় তাহা তাহাকে সরকারি অর্থব্যবস্থা বলে। অধ্যাপক টেইলরের মতে সরকারের অধীনে সুসংঘবদ্ধ গোষ্ঠী হিসেবে জনগণের যাবতীয় আর্থিক সমস্যা নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাহাকে সরকারি অর্থব্যবস্থা বলে। অর্থ অর্থনীতিবিদ প্লেনে এর প্লেটে এর মতে ব্যয় নির্বাহের জন্য সরকার যে অর্থ সংগ্রহ করে তাহার প্রয়োগে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের কার্যবিধি কার্যবিধি পর্যালোচনা সরকারি অর্থ ব্যবস্থা। অর্থনীতিবিদ বা স্টেপলস বলে সরকারি অর্থব্যবস্থা রাষ্ট্রের অধীনে বিভিন্ন প্রতিষ্ঠানের আয় ব্যয়, আর্থিক প্রশাসন ও নিয়ন্ত্রণের বিষয় এবং ইহাদের পারস্পরিক সম্পর্ক আলোচনা করে। উপসংহারে বলা যায়, অর্থনীতির যে শাখা সরকারের আয় ব্যয়, সঞ্চয়, বিনিয়োগ, ঋণ ইত্যাদির বিষয়ে আলোচনা করে, রাষ্ট্রীয় নীতিমালা ও লক্ষ্যের আলোকে তাহার সমাধান বিশ্লেষণ করে, তাহাকে সরকারি অর্থব্যবস্থা বলে।